B D one zero one eight two G D P গত একুশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক তেরোশো ছয় ঘটিকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় পতিত হয়ে ঢাকা সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি।
ভাই ভাই
অল্প কিছুক্ষণের মধ্যে রাষ্ট্রীয় মর্যাদায় এই মরহুমের ফিউনারেল প্যারেড, নামাজে জানাজা ও পরবর্তীতে রাজশাহীতে তার দাফন অনুষ্ঠিত হবে।
বডিটা বডি বডি আসছে, বডি আসছে, বডি, হ্যাঁ সোজা।
আমি এখন আজকের অনুষ্ঠানের ক্রমধারা ও কিছু আনুষ্ঠানিকতার প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
হ্যাঁ বলছো, কথা হয়েছে, কথা হয়েছে, কথা, হ্যাঁ কথা হয়েছে, লাইভে আছে।
প্রথমে মরহুমের নামাজা স্থলে আগমন, তারপর মরহুম সহকারে পল বেয়ারাগণ কর্তৃক মঞ্চের উদ্দেশ্যে ধীর গতিতে মার্চ, মরহুমের জীবন বৃত্তান্ত উপস্থাপন, মরহুমের নিকটাত্মীয় কর্তৃক বক্তব্য প্রদান, নামাজে জানাজা, সম্মানিত সেনাবাহিনী প্রধান, সম্মানিত বিমান বাহিনী প্রধান এবং সম্মানিত সহকারী নৌবাহিনী প্রধান পরিচালনার পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ এবং মরহুম সহকারে রাজশাহীর উদ্দেশ্যে পল বেয়ারাগণ কর্তৃক বিমানের দিকে ধীর গতিতে মার্চ। সম্মানিত উপস্থিতি, এখন মরহুম সহকারে পল বেয়ারারগণ মঞ্চের উদ্দেশ্যে ধীর গতিতে মার্চ করবেন।
সুন্দর সুন্দর।
ও
তোমরা একবারে যা।
হচ্ছে।
পরে আমার ভিডিও।
ভিডিও কেটে দেন, ভিডিও কেটে একটু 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 থেকে থেকে থেকে
বলি না, সমস্যা নেই।
একটু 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 thank you thank you.
বিরাট ডান থেকে জলদি চল। সম্মান সালাম সালাম। বিরাট দুই সেন্টার মার চলবে। বাঁয়ে ডান থেকে জলদি চল।
ভাই, এবার আমরা বামে যাই, ইয়ে দিকে। হ্যাঁ।
এখন আমি অধিনায়ক পঁয়ত্রিশ squadron wing commander Mohammad Tanvir আদিবকে মরহুমের জীবন বৃত্তান্ত উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি এখন ফ্লাইট লেফটেন্যান্ট মরহুম Mohammad Tauqir Islam B D one zero one eight two G D P এর সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত বর্ণনা করছি।
ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম নয় নভেম্বর উনিশশো সাতানব্বই তারিখে রাজশাহী জেলার বোয়ালিয়া থানাধীন সপুরা ছয়ঘাটি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ তহুরুল ইসলাম এবং মাতার নাম মোসাম্মদ সালেহা খাতুন। এই মেধাবী কর্মকর্তা দুই হাজার চোদ্দ সালে পাবনা ক্যাডেট কলেজ হতে এসএসসি ও দুই হাজার ষোলো সালে একই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হন। তিনি দুই হাজার বিশ সালে Bangladesh University of Professionals B U P থেকে বিএসসি অ্যারোনটিক্স অ্যারোনটিক্স ডিগ্রি অর্জন করেন। কর্মকর্তা বাইশ ডিসেম্বর দু হাজার ষোলো তারিখে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে যোগদান করেন এবং সফলতার সাথে প্রশিক্ষণ শেষে পহেলা ডিসেম্বর দু হাজার উনিশ তারিখে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি চাকরিকালীন সময়ে বিভিন্ন বাহিনীর বিমান বাহিনীর বিভিন্ন ফ্লাইং স্কোয়াড্রন যেমন ফিফটিন স্কোয়াড্রনে pilot, thirty five squadron squadron pilot এবং অ্যাডজুটেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। চাকরিকালীন সময়ে কর্মকর্তা দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সাথে তা সম্পন্ন করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর ইলেভেন স্কোয়াড্রন হতে basic flying training, fifteen squadron হতে basic jet and fighter conversion course, aeromedical institute হতে ফিজিওলজিক্যাল ট্রেনিং কোর্স এবং physiological indoctrination course, skill school of security and intelligence হতে officers basic air intelligence course, Bogura radar unit হতে electronic war air warfare course, school of physical fitness হতে ওয়াটারম্যানশিপ কোর্স ও বিমান বাহিনী একাডেমি হতে পোটেনশিয়াল ফ্লাইট কমান্ডার কোর্স কৃতিত্বের সাথে সম্পন্ন করেন।
Hello. হুম, বলেন। না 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 না, করতে হবে, ঠিক আছে, ডান। ওইটা না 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 না, ঠিক আছে, লাইভ দেন। হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, ওকে। ওকে ওকে।
এছাড়াও তিনি অতি সম্প্রতি ভারত হতে operational in training aerospace medicine fighter course সফলতার সাথে সম্পন্ন করেন। কর্মকর্তা একুশে জুলাই দু হাজার পঁচিশ আনুমানিক তেরোশো তেরো ঘটিকায় নিয়মিত প্রশিক্ষণ উড্ডয়নকালে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় পতিত হন। পরবর্তীতে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম কর্মকর্তার কমিশন চাকরি পাঁচ বছর সাত মাস একুশ দিন এবং মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশ বছর আট মাস তেরো দিন। মৃত্যুকালে তিনি মা বাবা, স্ত্রী এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বিমান বাহিনীতে তিনি অত্যন্ত সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে তার অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালন করেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
অনুষ্ঠানের এ পর্যায়ে মরহুমের মামা জনাব মোহাম্মদ আলীকে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
উপস্থিত সুধী মণ্ডল মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মামা। আপনারা জানেন আমার ভাগনা গতকালকে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। আপনারা আরও জানেন যে সেই সাথে অনেক কোমলমতি শিশুসহ অনেকেই নিহত এবং আহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাগনা শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম আপনাদের সাথে চলাফেরাইতে কোনো যদি দুঃখ দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দিবেন এবং তার পরিবারের প্রতি আপনারা সমবেদনা জানাবেন, তার পরিবারের পাশে থাকবেন আপনারা। এছাড়া তার সাথে যদি কোনো লেনা দেনা থাকে, আপনাদের কোনো দেনা পাওনা থাকে, সেটা আমাদেরকে জানাবেন, অথবা বিমান বাহিনীর যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, উপযুক্ত কর্তৃপক্ষ আছেন, তাদেরকে আপনারা জানাতে পারেন। আর গতকাল থেকে আমাদেরকে, বিশেষ করে তার পরিবারকে যে সাপোর্ট করা হয়েছে, আসলে এই সময়টায় এটা খুবই প্রয়োজন ছিল। তার জন্য আমরা বিমান বাহিনী কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, যেন তিনারা এইভাবে সে পরিবারের পাশে থাকে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এখন মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। আমরা সকলেই অবগত আছি গতকালের এই দুর্ঘটনায় আরও কিছু কোমলমতি প্রাণ, আনুমানিক আঠাশ উনত্রিশ জন এখনো পর্যন্ত আমরা যেটা জেনেছি যে ইন্তেকাল করেছেন, সেই সাথে আরও অনেকে আহত হয়েছেন। আমরা আজকে এখানে যারা গতকালকের দুর্ঘটনায় নিহত হয়েছেন ওনাদের জন্য দোয়া করব এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্যের জন্য আমরা দোয়া করব। এখন আমি বিমান বাহিনী ঘাঁটি বীরউত্তম একে খন্দকারের কেন্দ্রীয় মসজিদের ইমাম, ধর্মীয় পরামর্শ দানকারী কর্মকর্তা মাহমুদ হাসানকে নামাজে জানাজা শুরু করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জানি গতকাল এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সহ অসংখ্য কোমলমতি শিশু এবং অনেকেই শাহাদাত বরণ করেছেন। আমরা সকলের মাগফিরাতের জন্য দোয়া করব। অনেকে আহত অগ্নিদগ্ধ অবস্থায় চিকিৎসা।
রয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত আরোগ্য দান করেন, সেজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি। আমরা জানাজা শুরু করব। প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে জানাজার বিশেষ দোয়া, চতুর্থ তাকবীরে সালামের মাধ্যমে জানাজা সম্পন্ন হবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ। আমি প্রথমে সম্মানিত সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman S B P O S P S G P P S C কে পুষ্পস্তবক অর্পণ করবেন।
এখন সম্মানিত বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan B B P O S P G U P N S W C P S C পুষ্পস্তবক অর্পণ করবেন।
এখন সম্মানিত নৌবাহিনী প্রধানের পক্ষে সহকারী নৌবাহিনী প্রধান পরিচালন পুষ্পস্তবক অর্পণ করবেন। সম্মানিত সুধী, এখন পল বেয়ারারগণ মরহুম সহকারে রাজশাহীর উদ্দেশ্যে যাওয়ার লক্ষ্যে বিমানের দিকে ধীরগতিতে মার্চ করবেন।
উপস্থিত সুধীমণ্ডলী, জানাজায় উপস্থিত হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মানে।